ছুলিয়ে নিচ্ছি তাল। এক ধরনের পিঠা বানাবো আর তাল মিশ্রি বানাবো। তালটা দিয়ে এখন ছুলিয়ে নিচ্ছি। এই যে ভেঙে নিলাম। একদম পেকে গেছে সুন্দরভাবে তালটা। এই যে এখন চেলে নেব। চেলে
দেওয়া হয়েছে না।
নমস্কার বন্ধুরা, আমি সবিতা। চেলে নিচ্ছি তাল। এ তাল দিয়ে বানাবো তাল মিষ্টি। কড়াইয়ের ভিতরে দেখাও। এই যে বন্ধ করো। আবার একটু পরে সাইল্লা লই, কিছু জমা লোক। তাল ছেলে নিলাম, এখন এই যে কাপড়টাতে ছেঁকে নেব। আর এইটা দিয়েই তালের মিষ্টি বানাবো, আর সঙ্গে এক জাতের পিঠাও বানাবো। সঙ্গে থাকবেন বন্ধুরা। এখন ছেঁকে নিচ্ছি। এইভাবে জলটা ফোঁটা ফোঁটা করে পড়বে, আর যে ভিতরে যে জলটা হবে সেইটা দিয়েই বানাবো আমি তাল মিশ্রি। আর উপরে যে ঘনত্বটা থাকবে সেটা দিয়ে বানাবো আমি পিঠা। আপনারা যদি কেউ তাল মিশ্রি বানাতে চান, এভাবেই বানাবেন, ছেঁকে নিচে জলটা দিয়ে। এইভাবে ঝুলিয়ে রেখে দিয়েছি বেঁধে। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে বানাচ্ছি এই যে তাল ছেঁকে নিলাম। এখন এই যে তালের ভিতরে যে জলটা বেরিয়েছে এইটা দিয়ে এখন বানাবো তাল মিষ্টি, আর এই যে এইটা দিয়ে বানাবো পিঠা। তার জন্য এখানে এক বাটি সুজি নিলাম, 1 কাপ চালের গুঁড়া নিলাম, চিনি নিলাম, বাতাসা নিলাম, আর নিলাম খাবার সোডা। এইখানে আছে জল। এখন তাল মিষ্টির জন্য কড়াই হিট হয়ে আছে, এখন দিয়ে দিচ্ছি এই যে তালের যে রসটা বেরিয়েছে ছেঁকে, সেই রসটা দিয়ে দিলাম।
এখন হবে। এই যে এখন জলটা, তালের রসটা আস্তে আস্তে জাল হচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছি গরম জল। 1 গ্লাস পরিমাণে জল দিলাম। পিঠার জন্য দিয়ে দিলাম অল্প লবণ জলে। কিছুক্ষণ পরে পরে নাড়তে হবে, না হলে হবে না। কিছুক্ষণ পরে পরেই নাড়তে হবে। এখন এই যে জলের মধ্যে দিয়ে দিচ্ছি তাল, জল ফুটছে তার মধ্যে আরও অল্প দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হবে পিঠা। তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এইটার মধ্যেও দিয়ে দিচ্ছি চিনি কিছু, 3 চামচ মতো দিয়ে দিলাম চিনি। এটা হবে তাল মিশ্রির জন্য। আর এইটা হবে পিঠার জন্য। এখন দিয়ে দিচ্ছি সুজি। সুজি দিয়ে দিলাম 1 বাটি। চালের গুঁড়ো দিয়ে দিলাম আধা কাপ। এমনভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
তালের রসটা হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি এই যে বাতাসা, সঙ্গে দিয়ে দিচ্ছি একটু সোডা, একটু সুন্দর গন্ধ হবে আর যত ময়লা আছে সবগুলি বেরিয়ে যাবে। আর এটা হয়ে গেল। এটা এখন ডলে ডলে তারপর এটাকে পিঠার রূপ দেব। এটা হয়ে গেল। অল্প চিনিও দিয়েছি, অল্প বাতাসাও দিয়েছি কিছু, দিয়ে তাল মিশ্রি বানাচ্ছি। আপনারা চাইলে এইভাবে তাল মিশ্রি বানাতে পারেন, বানিয়ে রেখে দিতে পারেন। বাতাসে তো সোডা আছে, তবুও আমি অল্প দিয়েছি। উপরে যদি ময়লা থাক, নিচে ময়লা থাকলে সেটা বেরিয়ে যাবে। এখন এগুলি গলবে। জাল হয়ে গেল। এই যে এমন টান টান হলে সবসময় মনে রাখবেন, এই টান টান হলে হবে খুব সুন্দর মিষ্টি। আমি দেখিয়ে দিচ্ছি পরিমাণটা। এই যে টান টান হয়ে আসছে। এখন ঢেলে নেব এটাকে। হয়ে গেল। এটাতে তেল মেখে নিলাম, দুইটা তাল নিলাম, দুইটাতে তেল মেখে নিলাম। এখন ঢেলে নিচ্ছি। এই যে কি সুন্দর কালার হয়েছে দেখেন, একদম সুন্দর কালার হয়েছে। এইটাতেও তেল মেখে নিয়েছি, কিছু ঢেলে দিয়েছি। এখন হবে এটাতে তাল মিশ্রি। তাল দিয়ে, তালের যে রসটা বেরিয়েছে সেইটা দিয়ে বাতাসা, অল্প চিনি, কিছু খাবার সোডা দিয়েছি। এটা দিয়ে হয়ে গেল আমার তাল মিশ্রি। একদম হালকা কালার হয়েছে। তারপর এটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য কিছু সময়। তারপরে এটাকে ভেঙে দেখাবো আপনাদেরকে তাল মিশ্রিটা। যে তাল মিশ্রির জন্য শিরাটা ঢেলে নিলাম। এখন এখানে বানাচ্ছি, তাল রয়েছিল অল্প, সেটা দিয়ে অল্প শিরা। এটা হলো শিরা।
এটাও হয়ে গেছে। এটার মধ্যে অল্প চিনি দিয়েছি, অল্প এলাচির গুঁড়া দিয়েছি, আর অল্প নারিকেলের পেস্ট দিয়েছি এই শিরাটার মধ্যে। হয়ে গেল তালের শিরা। এই যে এই গুনটা বানিয়ে নিলাম। এখন এটা এই যে বানিয়ে নিলাম এগুলো, এখানে বানিয়ে সাজিয়ে নিলাম। এখন এগুলোকে ভেজে নেব। সঙ্গে থাকবেন বন্ধুরা। এই হয়ে যাচ্ছে আমার পিঠা। হয়ে এসেছে পিঠা, তালের পিঠা। ছোটোবেলা দেখতাম ঠাকুমা এইভাবে বানাতো, মা, ঠাকুমা, কাকিমুনি তারা এইভাবে পিঠাগুলিকে বানাতো। আমরা বসে বসে দেখতাম, আর একটা দুইটা দিলে আমরা সুন্দরভাবে খেতাম। আরও দিয়ে দিচ্ছি।
হয়ে গেল আরেক কুলা। হয়ে গেল, আরও কিছু ছেড়ে দিচ্ছি। এখানে হয়ে গেল, এই যে এতগুলি হলো, এখন আরও হচ্ছে, হয়ে গেছে মোটামুটি। এখন এগুলি নামাবো, এগুলি একদম রেডি। এই যে হয়ে গেল আমার তালের পিঠা, আর তালের মিশ্রিটাও দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমি সবিতা বানিয়ে নিচ্ছি এই যে পিঠা। এটা হলো একটা পিঠা। কেমন হয়েছে কমেন্টে বলবেন। তালের পিঠা বানালাম। নমস্কার বন্ধুরা, আমি তাল দিয়ে এই যে তালের মালাই পিঠা বানিয়েছি, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখে বলবেন কেমন হয়েছে কমেন্টে। বানিয়ে নিলাম এই যে তালের মালাই পিঠা। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, ইউটিউব থেকে দেখবেন Sabi's Recipe, আর ফেসবুক থেকে ফলো বাটনে অন করে নেবেন, তাহলেই দেখতে পারবেন আমার ভিডিও। কীরকম হয়েছে কমেন্টে বলবেন। বাই বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এই যে তাল মিশ্রির বানিয়েছিলাম, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আগে দেখিয়েছিলাম তাল ছেলে কিভাবে তাল মিষ্টি বানাচ্ছি, এখন দেখাচ্ছি এই যে তাল মিষ্টিগুলা। এই যে এইভাবে তাল মিষ্টিগুলা হলো, এখন ডিবিতে ঢুকিয়ে নিচ্ছি। অনেক দিন পর্যন্ত থাকে এইভাবে বানিয়ে রাখলে, অনেক দিন পর্যন্ত থাকে। এই যে কিছু দেখালাম, ঢুকিয়ে নিচ্ছি, বাকিটাও ঢুকিয়ে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে যদি দেখেন তাহলে Sabi's Recipe subscribe করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো বাটন অন করবেন, তাহলে আমার ভিডিও দেখতে পারবেন। আর আমার তাল মিষ্টি এই যে ঢুকিয়ে নিলাম, আর কিছু ঢুকাবো। বাই বন্ধুরা। কি শক্ত হয়েছে, কটকট করে, খুব ভালো হয়েছে তাল মিষ্টি। এইভাবে বানান।